আইম্মায়ে মাদারিস, আইম্মায়ে মাসাজিদ, ওলামা হযরত যারা এসেছেন, আমি প্রথমেই সংগঠনের পক্ষ থেকে আপনাদের শুকরিয়া আদায় করছি। আকস্মিকভাবে আপনাদেরকে একটা নতুন শিরোনামে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। আমাদের সংগঠনের খুলনা জেলার আহ্বায়কের জিম্মাদারিতে মৌলানা জিহাদুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম উনি ছিলেন। উনি আপনাদেরকে দাওয়াত করেছেন আমাদের পক্ষ থেকে, কারণ উনি বাংলাদেশ মুসলিম কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি। আপনারা ওনার ডাকে সাড়া দিয়েছেন। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই আপনাদের শুকরিয়া আদায় করছি এবং আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি আমাদেরকে দ্বীনের একটা ফিকির নিয়ে সংঘবদ্ধ দলবদ্ধভাবে আল্লাহ তাআলা আমাদের কিছু নওজোয়ান তরুণ আলেম দ্বীনকে একাত্রিত হয়ে পথ চলার সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন এবং বাংলাদেশ মুসলিম কাউন্সিলের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, যাদের নাম আপনারা ব্যানারে এবং দায়িত্বশীল হিসেবে যারা সফর করেছে, যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা যার যার জায়গায় একাই কিছু কাজ করে হায়াতের মূল্যবান সময় শেষ করার মতো উপযুক্ত। কারোর মাদ্রাসা আছে, কারোর লেখালেখি আছে, কারোর ফিকহের কাজ আছে, কারোর দর্স তাদরিস আছে, কারোর লেখালেখি আছে, কারোর মসজিদে আছে, কারোর ময়দানে মুহাদারার খেদমত আছে। সে যদি ওই কাজটাকেই করে যায়, তাতেও সে তার হায়াতে তার নিজের ওই একটা কাজ করতে গিয়েই অনেক ব্যস্ত। তারপরেও তার ব্যক্তিগত যে কাজ আছে সেই কাজের বাইরে এসে আর একটা কাজকে মূল্যায়ন করা, এই মানসিকতা যারা রাখেন, এমন কিছু ত্যাগী উলামা হযরত আজকে একত্রিত হয়েছেন। আমাদের সংগঠনের নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র সহ সভাপতি, আমাদের সকলার মুরব্বী বিশিষ্ট মুফাসসির কোরআন, দেশ না শুধু আন্তর্জাতিক পরিমণ্ডলে নির্ভরযোগ্য একজন মুফাসসির কোরআন, মুহাক্কিক আলেম দ্বীন আল্লামা আব্দুল বাসিত খান দামাত বারকাতুহুম, তিনি এই প্রোগ্রাম আরও কিছু মাহফিল সব কেন্দ্র করে 3 দিনের সফরে উনি অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন হুজুর এখানে বসে রয়েছেন। সংগঠনের সহ সভাপতি আরও কিছু ওলামা হজরতরাও এখানে উপস্থিত রয়েছেন।